হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এই ছোট্ট পুকুরটা শুকিয়ে মাছ ধরবো, সেটারই কাজ স্টার্ট হয়ে গেছে। প্রথমত নালি কেটে দিয়েছি যেন জলটা নেমে যায়। এই যে দেখো যাচ্ছে, বাট খুব স্লো। আমার এই ছোট্ট ভাইটাকে দেখো, জানি না কি হয়েছিল, ছাগলটাকে বাড়ি থেকে টেনে নিয়েই চলে এসেছে। ওদের বাড়িটা যদিও কিছুটা দূরেই আছে আমাদের বাড়ি থেকে, বাট টেনে নিয়ে চলে এসেছে। আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি। এই জায়গায় যদি সায়ন থাকতো তাহলে সায়ন ভয়ে পালাতো, অন্যথায় ছাগলটা সায়নকে টেনে নিয়ে আসতো। বাট এখানে সম্পূর্ণ উল্টো ঘটনা ঘটছে। জল যাচ্ছিল বাট ভালো যাচ্ছিল না, সেই কারণে এই যে ছিনাই নিয়ে চলে এসেছি আর জল তোলা স্টার্ট করে দিয়েছি। ভাইরা রেস্ট নিচ্ছে, সেই কারণে মা আর কাকিমা এখন কাজে লেগে পড়েছে। আর সত্যি কথা বলতে সেরকম কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে প্ল্যানিংটা হয়েছে, সেই কারণেই দুটো আড়াইটে থেকে কাজটা স্টার্ট করেছি। তো জানি না আজকে কমপ্লিট করতে পারবো কি পারবো না। আমার ভাইয়ের ডান্সটা দেখো, আর ওর নাকি খুব আনন্দ হচ্ছিল, কেননা জল তোলা কমপ্লিট হলে ও কাদার মধ্যে নামবে মাছ ধরতে। আমি যদিও পারি না, বাট চেষ্টা করছি, কেননা মা কাকিমা ক্লান্ত হয়ে গেছে, সেই কারণে আমি আর ভাই লেগে পড়েছি কাজে। তোমরা হয়তো ভাবছো যে পাগলের মতো এতগুলো জল তুলে মাছ ধরছে। এই কথাটা কাকু পিসি অনেকে বলেছে যারা ওখানে দাঁড়িয়েছিল, যে এটা সম্ভব না এতগুলো জল তুলে মাছ ধরা। এত পরিমাণে গরম লাগছে যে বলে বোঝাতে পারবো না। এই যে দেখো অবস্থা, ঘেমে মনে হচ্ছে সবে স্নান করে আমি বেরিয়েছি, এখনও কমপ্লিট করতে পারিনি। এই যে দেখো, এবার তো মনে হচ্ছে সত্যি হয়তো আজকে কমপ্লিট করতে পারবো না।
ফাইনালি কমপ্লিট করেছি, বাট অনেকটা লেট হয়ে গেছিলো, সন্ধ্যা লেগে গিয়েছে, কিন্তু মাছ তো ধরতেই হবে, সেই কারণে লাইট নিয়ে এসে এই যে দেখো মাছ ধরা স্টার্ট করে দিয়েছি। ওই যে বলেছিলাম আগে থেকে প্ল্যানিং ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়েছিল, দুটো আড়াইটার সময় ধরেছি এতগুলো জল, সেই কারণে এত লেট হয়ে গেছে। তো অনেকে বলছিল যে কালকে সকালে ধরবি, বাট যদি বৃষ্টি পড়ে আবার পুকুরটা ভরে যায়।
বেশিক্ষণ মাছ ধরিনি, কেননা রাত হয়ে যাচ্ছিল অনেক, মাদেরকে রান্না করতে হবে, সেই কারণেই। আমাদের কষ্টের ফলাফল এই যে, আমার সত্যি খুব ভালো লাগছিল। আমি আজকে এই কাজ থেকে একটা শিক্ষা পেয়েছি, সেইটা হলো তুমি যদি মন থেকে কিছু করতে চাও তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না সফল হওয়া থেকে। তার উপর আমার সাথে মা, কাকিমা, ভাই সবাই ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তো আমার ব্যর্থ হওয়ার কোনো জায়গাই ছিল না। তো আমি তোমাদের সকলকে একটা কথাই বলতে চাই, তোমরা যদি মন থেকে কিছু করতে চাও তাহলে কেউ পাশে না থাকলেও নির্দ্বিধায় করো, তুমি সফল হবাই।